Audio Jungle.
Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আম পোড়া শরবত। এই দাবদাহ গরমের মধ্যে এরকম একটা শরবত হলে কিন্তু আমাদের প্রাণটা জুড়িয়ে যাবে। তো যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকেই অনেক রকমভাবে আম পোড়া শরবত তৈরি করে, তো আমি যেভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা চলো দেখা যাক আমি কিভাবে আম পোড়া শরবতটা তৈরি করছি। এখানে দেখো আমি তিনটে আম নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের কাঁচা আম। গ্যাসটাকে অন করে একটা স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি তিনটে আমকে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিব। আমের কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, তবে আমার আমটা কিন্তু পোড়া হয়নি, আর একটু পোড়া হবে, এখনও অনেকটাই শক্ত আছে। তো আর একটু টাইম নিয়ে আমি আস্তে আস্তে আমটাকে ভালো করে পুড়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু বেশ ভালো পোড়া হয়ে গেছে, ভেতরেও কিন্তু খুব সফট নরম হয়ে গেছে। এবার আমি একটা বাটি নেব, বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে আমগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। মোটামুটি আমগুলো কিন্তু ঠান্ডা হয়ে এসছে। এবার আমি আমের থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আমটা কিন্তু ভালো পোড়া হয়েছে, একদম ভিতর থেকে সফট হয়ে এসছে। আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। দেখো আমটা কিন্তু একদম সফট হয়েছে। এবার আমের যে পাল্পটা আছে সেটা আমি একটা চামচের সাহায্যে বের করে নেব। আমটার মধ্যে বেশি আঁশ নেই, সেই জন্য আমার চালনি দিয়ে না চাললেও হবে। চামচ দিয়ে আমি আস্তে আস্তে আমটাকে, আমের যে পাল্পটা আছে সেটাকে ছাড়িয়ে নেব, আর আমের বীজটাকে আমি ফেলে দেব। আমের পাল্পগুলো বের করা হয়ে গেছে। এখানে এক কাপের মতো আমের পাল্প বেরিয়েছে। এই আমগুলোতে কোনো আঁশ ছিল না, সেই জন্য আমার চালনি দিয়ে চালতে হয়নি। একটা ছোট মিক্সচার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সব পাল্পগুলো দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা।
এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ বিট নুন, আর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা তোমরা স্কিপ করে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। আমার যেহেতু গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে সেই জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো ইউজ করছি। তোমরা চাইলে গোলমরিচ গুঁড়োটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস, আর অ্যাড করে দিচ্ছি সাদা নুন। সাদা নুনটা টেস্ট অনুসারে দিতে হবে, যে যেরকম শরবতে নুন খেতে ভালোবাসে সেইভাবেই নুনটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটাও কিন্তু যে যেরকম খেতে পছন্দ করে শরবতে সেরকমই দিতে হবে। আমটা যেহেতু টক হবে, কাঁচা আম, সেই জন্য আমি একটু চিনি বেশি করেই দিচ্ছি। আমি মিক্সচার গ্রাইন্ডারে সবগুলোকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা আমার হয়ে গেছে, একটা সফট ব্লেন্ড হয়েছে। এবার আমি এটাকে একটা বোলের মধ্যে নামিয়ে নেব। এবারে ফ্রিজের কিছুটা ঠান্ডা জল আমের পেস্টটাতে মিশিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে জলটা মিশিয়ে নেব। শরবতে যে যেরকম ঘনত্ব খেতে চায়, কেউ পাতলা বা কেউ একটু ঘন খেতে চায় সেরকমই দেবে। আমার জল মেশানো হয়ে গেছে, এই রকম ঘনত্ব আমি রেখেছি। তোমরা যে যেরকম ঘনত্ব খেতে চাও সেরকমই রাখবে। আম পোড়া শরবত বা আম পানা আমার একদম রেডি। এবার আমি সার্ভ করব। দুটো শরবতের গ্লাস নিয়েছি, গ্লাসের চারিদিকটা আমি একটু লেবুর লেবুটা ঘষে দিচ্ছি। এবারে একটা প্লেটে চিনি নিয়েছি, চিনিটা আমি গ্লাসের চারিদিকে ভরিয়ে দিচ্ছি। এভাবে গার্নিশিং করলে দেখতে সুন্দর লাগে, সেই জন্য আগে আমি লেবু রস দিয়ে গ্লাসের ধারগুলোকে লেবু রস ভরিয়ে দিলাম। এবার চিনিটা এভাবে উল্টো করে রেখে দিলাম, তাহলে গ্লাসের চারিদিকে চিনিটা ছড়িয়ে গেল আর দেখতেও সুন্দর লাগছে। এবার গ্লাসগুলোতে আমি আইস কিউব দিয়ে দিচ্ছি। এই গরমে আইস কিউব ছাড়া তো একদমই চলবে না, যেহেতু শরবত সেই জন্য আমি আইস কিউব দিয়ে দিচ্ছি দুটো গ্লাসেই। এবারে শরবতটা আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। যেহেতু আম পোড়া শরবত, কালারটা একটু চেঞ্জ হবেই, আমটা পোড়ালে কালারটা অন্যরকম হয়ে যায়। আর এই গরমে কিন্তু এরকম একটা শরবত প্রাণটা জুড়িয়ে যাবে। সাইডে আমি লেবু দিয়ে গার্নিশিং করে দিচ্ছি, দেখতে তাহলে সুন্দর লাগবে। আর মাঝখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আম পোড়া শরবত বা আম পানা আমার একদম রেডি হয়ে গেছে সার্ভিংয়ের জন্য। যা গরম পড়েছে, এই দাবদাহর গরমের মধ্যে এইরকম একটা আমের শরবত, আম পোড়া বা আম পানা শরবত বাড়িতে বানানো যায়, তাহলে কিন্তু বাইরের প্রিজারভেটিভ দেওয়া আমপানা না খেলেও আমাদের চলে। তো বাইরের প্রিজারভেটিভ খাওয়া শরবত একদমই ভালো না। তো আজকের আমপানা বা আমপোড়া শরবত তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আজকে এখানেই রাখছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।